তান্ডবের শুটিংয়ে লক্ষ লক্ষ জনতার ভিড়। শুটিং করতে ব্যর্থ তাণ্ডব টিম। অলরেডি তাণ্ডবের বেশ কিছু শুটিং সিন ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। এ সময় ছবিটির নির্মাতা জানান, শাকিব ভাইকে নিয়ে বাংলাদেশে শুটিং করা টাফ ব্যাপার, কারণ আমরা যেখানেই শুট নিতে যাই মুহূর্তেই হাজার হাজার জনতার ভিড় হয়। শাকিব খানকে এক পলক দেখার জন্য দর্শকের এতটা আকুতি যেটা নিজ চোখে না দেখলে বিশ্বাসই করবেন না। জানা গেছে, ঢাকার এফডিসির পর উত্তরবঙ্গের কোনো এক লোকেশনে শাকিব সাবিলা শুটিং করছেন। সেখানে শাকিব খানকে দেখতে মুহূর্তেই হাজার হাজার মানুষ ভিড় করছেন। টানটান উত্তেজনা আর অ্যাকশনে ভরপুর তাণ্ডবের মাধ্যমে প্রথমবার দেখা যাবে শাকিব সাবিলার নয়া কেমিস্ট্রি। ভক্তরাও এই জুটির কাছ থেকে দারুণ কিছু প্রত্যাশা করছে। সাবিলা ছাড়াও ছবিটির আরেকটি বিশেষ চরিত্রে অভিনয় করবেন জয়া আহসান। শাহরিয়ার শাকিলের প্রযোজনায় ছবিটি নির্মিত হচ্ছে আলফা SVF এন্টারটেইনমেন্টের ব্যানারে।